আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। তো বন্ধুরা, আজকেও আলোচনা নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে, ইদানিং দেখা গেছে যে দাউদ, চুলকানি, একজিমা প্রায় প্যানের নিচে, মানে সব কিছুর নিচে, গোপন জায়গা, গোপন স্থানে, এমন জায়গায় এমন জিনিস অনেকে বলতে পারতেছে না, মা সন্তানকে বলতে পারতেছে না, সন্তান মাকে বলতে পারতেছে না, অনেকেরই সমস্যা হয়ে গেছে। শিশু বাচ্চা তাও হয়ে গেছে, 3 মাসের বাচ্চা তাও হয়ে গেছে, গায়েতে হয়ে গেছে, পায়েতে হয়ে গেছে, সমস্ত শরীরে হয়ে গেছে, তে বৃদ্ধ মানুষ তারও হয়ে গেছে। ইদানিং প্রায় বাড়িতে প্রায়ই এই সমস্যা হচ্ছে, প্রায় সব জায়গাতে এই সমস্যা হচ্ছে। তো বন্ধুরা, প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন না টেনে, তাহলে বুঝতে পারবেন স্বাস্থ্য সম্পর্কে। তো বন্ধুরা, আপনারা একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, নোটিফিকেশন অন করবেন, তাহলে স্বাস্থ্য সম্পর্কে প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি দেখতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে মনোযোগ দিয়ে শুনুন। যারা শিশু বাচ্চা, ছোট বাচ্চা, তাদের ক্ষেত্রে আপনাদের যত্নবান হতে হবে, যেন প্রসাব করে অনেকক্ষণ দীর্ঘ সময় প্রসাবটা যেন আপনার ভিতরে না আটকে যায় থাকে। হয়তো দেখা গেছে যে আপনি অনেক সময় একটা কাপড় পরে রেখেছেন, অনেক তাপদাহ, অনেক গরম, এভাবে ঘামতেছে, ঘেমে ঘেমে কিন্তু এক সময় কিন্তু দাউদ একজিমার মতো হয়ে যায়, পুরা গা কিন্তু ছোঁয়াচের মতো হয়ে যায়, বা এক কাপড় বারবার পরাচ্ছেন, বা সন্তানের দিকে কেয়ারফুল না। তো বন্ধুরা, এটা হচ্ছে সন্তানের জন্য। আর যাদের আপনার দেখা গেছে যে আপনার 6 বছর থেকে এদিক 12 বছর, তাদের ক্ষেত্রে বলছি, তাদেরও হয়তো দেখা গেছে যে মা সন্তান হয়তো বাচ্চাদের প্যান্ট পরাইছে, সে প্যান্টটা হয়তো দেখা গেছে একই প্যান্ট হয়তো অনেকবার পরতেছে, কারণ বুঝতে পারতেছে না, সে হয়তো বারবার বাথরুমে যাচ্ছে, কিন্তু সেই জায়গাগুলো ভেজা থাকতেছে, বিভিন্ন গোপন জায়গাগুলো ভেজা থাকতেছে, ছোট মানুষ বুঝতে পারতেছে না, বা একা হয়তো বাথরুমে বা টয়লেটে টয়লেট করতেছে, বারবার ওই একই জিনিস বারবার পড়তেছে, যার কারণে কিন্তু ভেজা জায়গা ভেজা ভাবে কিন্তু আপনার থাকে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাকে যারা দেখছেন বা শুনছেন, আপনারা অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে শুনবেন। এটা খুব প্রয়োজনীয় কিন্তু বিষয়। এটা প্রায় ঘরে ঘরে এই সমস্যাটা হয়েছে। অনেকে কিন্তু আমাকে বেশি বেশি কমেন্ট করেছে, আপনারা কিন্তু ভুলবেন না, এই জিনিসগুলো কিন্তু লক্ষ্য রাখবেন ছোট বাচ্চা, কারণ অনেকে কিন্তু মায়েরা করে বাচ্চাদের বাথরুমে ছেড়ে দিয়ে আসে যে তোমরা টয়লেট বাথরুম করে আসো, তারপর আপনাদের কেয়ারফুল, বাচ্চারা কিন্তু অনেক সময় টয়লেট করে পটি কিন্তু খেয়ে ফেলে, কিন্তু এই জন্য কিন্তু আপনাদের লক্ষ্য কেয়ারফুল থাকতে হবে যে বাচ্চারা কি করে, কারণ শিশুদের শিখাতে হবে, না শিখালে কিন্তু শিখতে পারবে না, কারণ মায়ের পেটের মধ্যে থেকে কোনো শিখে আসেনি। আচ্ছা, তাদের গেল আপনার 6 থেকে এদিকে প্রায় আপনার 0 থেকে প্রায় এদিকে 6 বছর পর্যন্ত আপনি শিখাবেন। আবার এদিকে 6 বছর থেকে আপনার এদিকে 12 বছর পর্যন্ত আপনার মিনিস্ট্রেশন পিরিয়ড মেয়েদের ক্ষেত্রেও যাদের হয় না তাদের ক্ষেত্রেও কিন্তু আপনার লক্ষ্য রাখতে হবে যে তাদেরও যেন এই ধরনের সমস্যা না হয়, কারণ তারা গোপনে গোপনে কিন্তু পিরিয়ড হয়ে যায়। পিরিয়ড হলে কিন্তু এই ধরনের সমস্যা হয়। দেখা গেছে যে আপনার ন্যাপকিন বা ছেলেরা অনেক বুঝতে পারে না, মেয়েরা কিন্তু মায়েদের বলে না, বাবাদের বলে না, তারা লজ্জা পায়। তো বন্ধুরা, আপনারা এই লজ্জা বা বিভিন্ন তাদের বন্ধুত্ব স্বরূপ তাদের সম্পর্ক রাখবেন। মা সন্তান বা মা ছেলে মেয়ে সম্পর্ক খুব সুন্দর মধুর সম্পর্ক রাখতে হবে, তাহলে কিন্তু আপনার বুঝতে পারবে যে আসলে আমাদের এই কারণে এই সমস্যাগুলো হয়ে যাচ্ছে বা হচ্ছে, তাহলে কিন্তু তাদের দাউদ একজিমা হবে না। আর বন্ধুরা, আপনারা আরেকটা বিষয় সেটা হচ্ছে যাদের আপনার 18 বা 22 বছর দাম্পত্য জীবন, তাদের ক্ষেত্রে দেখা গেছে যে হয়তো স্বামী আছে বা স্ত্রী আছে, সেক্ষেত্রে দেখা গেছে যে উভয় উভয় দুজনকে ভালোবাসেন বা একই বিছানায় বা মেলামেশা বা বিভিন্ন কারণে কিন্তু দুজন দুজনকে হয়ে যায়। সেক্ষেত্রে দিক লক্ষ্য রাখতে হবে। আপনারা কিন্তু যখন এই জিনিসগুলো হয়ে যাবে দাউদ বা একজিমার মতো বা ফাঙ্গাসের মতো ছত্রাকজনিত, তাহলে কিন্তু আপনারা কিন্তু একটু আলাদা আলাদাভাবে একটু একত্রে থাকবেন, কিন্তু একটু আলাদা আলাদাভাবে থাকবেন, সাবান পরিহার করবেন না, ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলবেন। আমার এই বিরাজ মেডিকেল 100 বছর প্রতিষ্ঠান, ডাক্তার জয়নাল আবেদিন এবং বিরাজ হোসেন উনি প্রথম চালু করেছিল, তারপর ডাক্তার জয়নাল আবেদিন চালু করেছিল, তারপর আমি মোহাম্মদ জাকারিয়া চিকিৎসক হিসেবে আছে, আমার মা মোসাম্মদ জাহিদা আবেদিন উনি গাইনি এবং উনিও আছে। এবং আমার এই 100 বছরের প্রতিষ্ঠান, আপনারা যোগাযোগ করবেন। আপনাদের যে কোনো ক্যান্সার, স্ট্রোক, প্যারালাইসিস এবং যৌন সমস্যা এবং মেয়েদের সমস্যা এবং মাসিকের গন্ডগোল, বাচ্চা কাচ্চা হচ্ছে না, বন্ধ্যত্ব এবং চোখে কম দেখা, ব্রেনে ভুল ভাল বলা এবং কানে কম শোনা এবং কানের সমস্যা প্রবলেম, আমার এখানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এখানে সেবা প্রদান করা হয় সারা পৃথিবীতে। আপনারা দেশ বিদেশ যেখান থেকে দেখছেন, আপনারা কিন্তু ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার করে নোটিফিকেশন অন করে রাখবেন। তাহলে স্বাস্থ্য সম্পর্কে যে ধরনের টিপস আপনারা পাবেন, প্রতিদিন একই সময় আপনাদের মাঝে আসি। তো বন্ধুরা, আমার এই পুরাতন প্রতিষ্ঠান আপনার বগুড়া শেরপুর, এখানে হোয়াটসঅ্যাপ এবং কল আছে, আপনারা এখানে SMS করবেন। আপনারা এখানে বেশি বেশি SMS করলে, কারণ অনেক প্রচুর SMS থাকে সারা দেশ থেকে, তারপরে আমরা ওখান থেকে রিপ্লাই করে দেখি এবং SMS করবেন। এখানে হয়তোবা কল করবেন বা কলে না পারলে আপনারা ওখানে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে SMS লিখবেন বা আপনার কলে SMS লিখবেন। লিখলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমাদের যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধ দেওয়া হয়। আর সেভাবে যদি সম্ভব না হয় বা কোনো গোপন অসুখ কোনোভাবে ভালো হচ্ছে না, সরাসরি আমরা এই বিরাজ মেডিকেলে 100 বছরের প্রতিষ্ঠান, আপনারা সরাসরি আমাদের এখানে বগুড়া শেরপুরে চলে আসবেন। আমাদের এখানে আমি আসছি প্রথম এখানে সেকেন্ড গ্যালারিতে, আমাদের ফার্স্ট গ্যালারি আছে, সেকেন্ড গ্যালারি আছে এবং লোকেশন দেওয়া আছে এবং ডিসক্রিপশন বোর্ডে বিভিন্ন ওখানে লেখা আছে কি রিলেটেড আসলে চিকিৎসা করা হয়। তো বন্ধুরা, আমার এতক্ষণ ভিডিও মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই ধরনের ভিডিও পেতে আপনারা আমাদের ওখানে ঢুকবেন, আমাদের চ্যানেলে ঢুকবেন, আরো রিলেটেড অনেক ধরনের ভিডিও আছে, কেন ঘুম হয় না, কেন আপনার অন্য অন্য সমস্যা হয়, কেন চোখের রেটিনা, কর্নিয়া এবং টেস্টোস্টেরন হরমোনের সমস্যা হয়, কেন অন্য অন্য সমস্যা হয়, এগুলো সার্বিক আপনাদের জানতে হবে। সার্বিক এগুলো জানলে বুঝতে পারবেন। আর বন্ধুরা, আমি সবসময় বলে থাকি আপনাদের শরীর ভালোবাসার জন্য অন্তত আপনি 3 লিটার পানি খান এবং 5 কালা সবজি খান এবং একটু রোদেতে যান এবং কায়িক পরিশ্রম করেন, আধা ঘন্টা পরিশ্রম করেন। তো বন্ধুরা, আপনাদের শরীর যদি অসুস্থ হয়ে থাকে আপনারা কিন্তু কোনো কিছু করতে পারবেন না, কোনো কিছু সবকিছু কিন্তু অচল হয়ে যাবে। কারণ আপনার কিন্তু শরীর নষ্ট, কিন্তু আপনার সবকিছু অফিস আদালত সব কিন্তু আপনার বন্ধ হয়ে থাকবে, আপনার মন খারাপ, সবকিছু কিন্তু অসুস্থ হয়ে থাকবে। এই জন্য শরীর সুস্থ, আপনার সবকিছু সুস্থ, আপনার হিট, সবকিছু হিট। এই জন্য বন্ধুরা আপনাদের শরীরের দিকে ফোকাস দেন। আমরা তো শুধু আইফোন, বিভিন্ন গাড়ি, বিভিন্ন সব সিস্টেমের উপর আমরা ফোকাস দিতে। বন্ধুরা, আপনার শরীরের দিকে ফোকাস দেন আর 10 থেকে 8 ঘন্টা অবশ্যই ঘুমান এবং 3টা টাইমে অবশ্যই খাবেন, নিয়মতান্ত্রিক চলবেন। আর যেভাবে আপনাকে যে টিপসগুলো দিলাম এভাবে নিয়মে চললে আপনার দাউদ একজিমার থেকে বাঁচবেন, দাউদ একজিমার থেকে আপনার রক্ষা পাবেন। এই ধরনের দাউদ একজিমা বা কোনোভাবে যদি ভালো না হয় সরাসরি আমাদের এই বিরাজ মেডিকেলে যোগাযোগ করেন। ডিসক্রিপশন বোর্ডে ওখানে নাম্বার দেওয়া আছে বা আমার ভিডিওর মধ্যে এখানে নাম্বার দেওয়া আছে, এখানে কলে আপনি SMS করবেন বা এখানে আমাদের এখানে যোগাযোগ করবেন। তাহলে বন্ধুরা আপনারা এতক্ষণ মনোযোগ সহকারে শুনলেন এবং প্রতিনিয়ত আমার ভিডিও আপনারা দেখা ফলো করার চেষ্টা করবেন এবং অন্যদের মাঝে শেয়ার করবেন। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করে আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্বাস্থ্য কামনা করি আপনাদের এবং আমরা যেন পরবর্তী আপনাদের মাঝে আবার ভিডিও নিয়ে আসতে পারি। তো বন্ধুরা, আপনারা বেশি বেশি কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, অবশ্যই হাত দিয়ে একটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার, যেহেতু আপনাদের জন্য বানাই। তো thank you সবাইকে, ধন্যবাদ।